আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার। এখন আছি হচ্ছে সোনাইছড়ি ট্রেইল, যেখান থেকে শুরু হয়, যেখান থেকে আসল tracking শুরু হয় সেখানে। আমরা এই যে এদিকে রশি আছে, রশি দিয়ে আমরা উপরে উঠবো।
কি সুবিধা হইছে।
বাদুর বা বাদুরজা গুহা থেকে এখন আমরা সামনের দিকে যাচ্ছি। ঝোঁকে এটা হচ্ছে শুরু থেকে আমাদের সাথে আসতেছে। সম্ভবত এটা হচ্ছে সোনাইছড়ি একবারে শেষ প্রান্তে যাবে।
আমার পা ভিজিয়ে নিলাম। পানি পাথর।
আল্লাহ আল্লাহ।
এটা হচ্ছে পুরো অজগর সাপের মতো। এটা হচ্ছে সোনাইছড়ি ট্রেইল। সোনাইছড়ি ট্রেইলের এটা হচ্ছে শেষ প্রান্ত। এটা হচ্ছে সেই ঝর্ণা। এই ঝর্ণার পানিগুলো এখান থেকে পড়ছে। আর ঝর্ণায় তেমন পানি নেই।
ঢাকা সায়েদাবাদ থেকে লোকাল বাস শ্যামলে তিনশো পঞ্চাশ টাকায় ভাড়ায় চলে আসলাম হাদি ফকিরহাট বাজারে। হাদি ফকিরহাট নেমে সকালে নাস্তা সেরে নিলাম। হাদি ফকিরহাটে রাস্তার মাঝে বিভিন্ন রকমের ফুলের গাছ যা আমাদের মুগ্ধ করে। এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য এখানে আমরা কয়েক মিনিট রেস্ট নিলাম। হাদি ফকিরহাট বাজার থেকে বিশ টাকা করে অটো ভাড়ায় চলে আসলাম সোনাইছড়ি টিকিট কাউন্টারে। সোনাইছড়িতে ঢুকতে প্রবেশ ফি বিশ টাকা। আমরা তিনজনে ষাট টাকা দিয়ে তিনটা টিকিট নিলাম।
সোনাইছড়ি ট্রেইলে যাওয়ার আগে এখানে হোটেল আছে, এখানে খাবার অর্ডার যদি কেউ চায় আগে দিয়ে তারপরে যেতে পারে।
ব্রয়লার মুরগি, আলুর ভর্তা, ফাইনা ডাল, সালাদ, ভাত একশো ষাট টাকা। লেয়ার মুরগি দিয়ে তিনশো টাকা। তারপর সোনালি দিই দুশো আশি টাকা।
প্যাকেজ সবগুলো আছে।
হ্যাঁ, তারপরে গরুর মাংস দিই সাতশো টাকা, আধা গরুর মাংস, ভাত, ডাল, সালাদ।
মাংস। আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার। এখন আছি হচ্ছে সোনাইছড়ি ট্রেইল, যেখান থেকে শুরু হয়, যেখান থেকে আসল tracking শুরু হয় সেখানে। এখন হচ্ছে সময় সাতটা, আর সাতটা বাজে আমাদের tracking শুরু করলাম। আজকে আমরা সারাদিন সোনাইছড়ি ট্রেইলে থাকবো আর আপনাদের সারাদিন সোনাইছড়ি ট্রেইলটা দেখানোর চেষ্টা করব। সোনাইছড়ি ট্রেইলে যাওয়ার সময় দুইটা রাস্তা, একটা হচ্ছে পাহাড়ের উপর দিয়ে আর একটা হচ্ছে ঝিরিপথ দিয়ে। আমরা যাওয়ার সময় ঝিরিপথ দিয়ে যাচ্ছি আর আসার সময় আমরা পাহাড়ের উপর দিয়ে আসবো। পথ দিয়ে যাওয়ার রাস্তাটা হচ্ছে সহজ, এই জন্য আমরা যাওয়ার সময় ঝিরিপথ দিয়ে যাবো আর আসার সময় হচ্ছে পাহাড় দিয়ে আসবো, কারণ হচ্ছে আসার সময় পাহাড় দিয়ে আসলে সময়টা কম লাগবে।
আমরা কোন রাস্তা দিয়ে এ পর্যন্ত আসলাম drone এর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। রাস্তাটা দেখতে এক কথায় জোস, দুপাশে পাহাড় আর মাঝখানে পাথুরের রাস্তা। পাহাড়ের প্রকৃতির মাঝে রাস্তা মানে পাহাড়ি পথে তৈরি হওয়া রাস্তা, যা সাধারণত উঁচু নিচু এবং আঁকাবাঁকা হয়ে থাকে। এই রাস্তাগুলো পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য আরও আকর্ষণীয় করে তোলে।
এই রাস্তাটা হচ্ছে শুধু পাথর আর পাথর। এই যে আমাদের এই তো ভাই পড়ে যাওয়া ধরছিল, আসলে হচ্ছে পিচ্ছিল রাস্তাটা। এটা হচ্ছে ঝিরির রাস্তা, ঝিরিটা যাওয়ার সময় এরকম পাথর ছোট বড়। এটা হচ্ছে ওই ভেলাখুমের মতো। এই যে পাথরের ভিতর দিয়ে আমাদের যেতে হবে। আর হচ্ছে এটা হচ্ছে এই পাথরের ভিতর দিয়ে আমাদের এখন উপরে উঠতে হবে। এই সাইড দিয়েও যাওয়া যায়। আমরা এই এদিকে রশি আছে, রশি দিয়ে আমরা উপরে উঠবো।
এইভাবে যাই। এটা হচ্ছে যাওয়ার রাস্তা, সেই রশি, প্রচুর রিস্ক এদিক দিয়ে যাওয়ার।
কারণ রিক্সা আছে অনেক।
তারপরে যেহেতু আমাদের এই trail নতুন করে রশি দেওয়া হয়েছে, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময়
আমি দরিদ্রর দরিদ্রর বেশি দরিদ্র ইমন।
এটা হচ্ছে
দরিদ্র আলট্রা প্রো ম্যাক্স।
বৃষ্টির সময় যাতে পর্যটকদের সমস্যা না হয় এই জন্য এই রশিগুলো দেওয়া।
ওকে, এই পর্যন্ত দুজন চলে আসছে।
আর নিচের থেকে নিচে থেকে এই রশি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। পুরোটাই মোটামুটি পাঁচ মিনিটের রাস্তা, যেটা আমাদের রশি বেয়ে বেয়ে উপরে যেতে হয়। আর এখন আমরা এই কাজটি করছি।
এটা দেওয়াতে যে কি সুবিধা হইছে, নাইলে কবে চিত হয়ে যাইতাম। লাঠি কই?
ও মিয়া হালাই দিয়েছি।
হ্যাঁ,
ওটা প্যারা।
এই যে আমরা এই নিচের থেকে উপরে উঠলাম, আর উপরে ওঠার পরে পাহাড়ের অসাধারণ ভিউ, এই মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য হলেও আসলে সোনাইছড়িতে আসা উচিত। সোনাইছড়ি ট্রেইল অথবা আমরা যেটা বলি সোনাইছড়ি ঝর্ণা, সেখানে আসা উচিত। এখন আমরা এটাতে নিচে নামবো। ওই যে হচ্ছে নিচের রাস্তা, একেবারে অন্ধকার। এটা হচ্ছে নিচের রাস্তা।
এই যে হাতের বামের এটার নিচে হচ্ছে বাদুর গুহা বা বাদুরজা গুহা, যে যেটাই নামেই ডাকে। বাদুরের শব্দ শোনা যায়। সোনাইছড়ি ট্রেইলে বৃষ্টির সময় প্রচুর জোক দেখা যায়। আর এখানে হচ্ছে কিছুক্ষণ পরপরই ছোট ছোট যে জোকগুলো আছে সেগুলো আমরা দেখতে পাইছি আর কি।
বাদুর বা বাদুরজা গুহা থেকে এখন আমরা সামনের দিকে যাচ্ছি। যতই সামনের দিকে যাচ্ছি ততই রাস্তাটা ন্যারো হয়ে যাচ্ছে। দুপাশে হচ্ছে বিশাল বড় বড় পাহাড়, পাথরের যে পাহাড় সেটা, আর হচ্ছে ভিতর দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি সোনাইছড়ির একেবারে শেষ প্রান্তে, সোনাইছড়ি ঝর্ণার দিকে।
অবশ্যই tracking স্যান্ডেল নিয়ে আসা উচিত, tracking শু নিয়ে আসা উচিত, কারণ হচ্ছে
আপনি Video করেন, কিন্তু আপনি স্টেপ পায়ের দিকে খেয়াল রাখবেন, হ্যাঁ, Video র দিকে খেয়াল রাখার দরকার নেই।
অবশ্যই এটা হচ্ছে কারণ জুতা যদি ভালো থাকে তাহলে tracking করতে ভালো হয়, আর না হয় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
লাঠিটা থেকে অনেক সুবিধা হয়েছে, লাঠিটা দিয়েই আমি ওরে উঠাইছি। এই যে কি বাত ভোগনা করছে স্যার, দাও তো ভাইয়া।
প্রচুর জোক আছে এদিকে, জোকে ইমন ভাই শেষ করে দিছে, কারণ ইমন ভাইয়ের রক্ত মিষ্টি।
দাদাইলা অনেক দাদাইলা আক্তার, সাবধানে গিয়ে।
হ্যাঁ মামা, বর্ষাকালে একবার আয়া ওই যে ঝর্ণায় যে যে আটটা পড়ছি
আসলে নাকি এক একবার ভাই
চারবার।
ভাই আমরা কার সামনে কি কইলাম আর আজ মনে ভাই দিয়ে চারবার আইছি।
এদিকে কোমর পর্যন্ত পানি আছে, এই পানিটা অতিক্রম করে আমাদের
আন্দোলনের সময় ওদিকে আন্দোলন করে একদিন কার্ফিউর ভিতরে চিল্লাচ্ছে ভাই ভাই।
সোনাইছড়ির দিকে যেতে হয়, আর আমরা সেই সোনাইছড়ির দিকে যাচ্ছি।
ঠান্ডা পানি রে।
আর পানিটা মোটামুটি প্রচুর ঠান্ডা।
এই দাঁড়ায়, ছবি টবি নিবো কিন্তু পরে, আর আগে আগে যা বইতে থাকি না পাহাড়ে পরে।
এটা হচ্ছে ক্যাসকেট, আর এটা হচ্ছে পানি।
না, আস্তে আস্তে আরম্ভ পিছলা ভরা।
পানি অনেক কম, পানিটা প্রচুর কম আছে এদিকে। আর হচ্ছে যেহেতু পানি কম, আমরা ঝর্ণায়ও পানি বেশি পাবো না, ঝর্ণায়ও পানি কম থাকবে।
সাবধান, কাঁচাল বুঝা পাইছো।
আমাদের সাথে আজকে tour গাইড হিসাবে যে আসছে সে হচ্ছে, হ্যাঁ, সে সাঁতার সাঁতার কাটতে কাটতে আসতেছে। এই কুকুরটা আমাদের সাথে সেই শুরু থেকে, এটা হচ্ছে শুরু থেকে আমাদের সাথে আসতেছে। সম্ভবত এটা হচ্ছে sonaichari একবারে শেষ প্রান্তে যাবে, ঝর্ণার কাছাকাছি যাবে, এই জন্য আমাদের পিছু পিছু এটাও আসছে। এই সোনাই সোনাইছড়ি ট্রেলের ম্যাক্সিমাম tracking রোডটা হচ্ছে পাথরের, আর রাস্তাটা হচ্ছে প্রচুর পিচ্ছিল।
গেছিলাম এখন
এই পাথরের রাস্তাটা আবার, আর এখান থেকে যদি কেউ যদি পড়ে অবস্থা প্রচুর খারাপ হয়ে যাবে এখান থেকে যদি পড়ে।
অনেক পিছলা ভাই।
এই বুনো ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এখন প্রায় আটটা বিশ, আমরা tracking শুরু করেছিলাম, ঘন্টা বিশ মিনিট ধরে tracking করতেছি।
হুম, আক্তার খুব সাবধান, পিছলা কিন্তু অনেক।
হুম,
মনে আছে এই জায়গায় কত পানি আছিল, পানি কই গেছে?
হ্যাঁ, পানি নাই।
আমার বাপ মা যদি দেখে আমি ঢাকা শহর ছেড়ে এলে কোনো কাম নাই। আমার লাইফে সবচেয়ে বড় পেন খাম পেন খাইলাম আজকে আমি। জায়গায় জুতাটা কিনতে যাচ্ছি,
হ্যাঁ,
জায়গায় জুতাটা কিনতে হইব, টাকা ডাল্লা জুতাটা কিনতে পারছি।
ঝিরিটা হচ্ছে এখানে পানি পড়ছে, ঝিরি পানি। এটা হচ্ছে পুরোটাই এখন যেটা আছে ছোট ছোট পাথর, আর এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ঝিরি পানি। পানিটা ঠান্ডা, আর এই পানিটা খাওয়া যায়, যেহেতু ঝর্ণার পানি, ঝর্ণার পানি সবসময় খাওয়া যায়, পরিষ্কার পানিটা। এটা হচ্ছে বুনো পাহাড়ি পাথর, এই পাথরের ভিতর দিয়ে পুরোটা রাস্তা, ম্যাক্সিমাম রাস্তাগুলো এরকম।
পাথর, আলো ছায়া, শামুক ভেজা ঝর্ণার শীতল জল ধরা, বনফুল ভাসিয়ে নেমে আসছে কলকল ছলো ছলো শব্দে। ঝিরিপথে নেমেই আমার পা ভিজিয়ে নিলাম। পানি, পাথর আর শ্যাওলাময় পথে আমরা সবুজ আর পাহাড়ের গভীরে ঢুকে যাচ্ছি। পাখি ও তাদের কিচিরমিচির শব্দ বরণ করে নিল একদল ইট পাথরের যান্ত্রিক শহরের এই প্রাণ। আমাদের দলের কয়েকজন এই প্রথম এই পাহাড়ে এসেছে। কখনো ঝিরিপথে, কখনো পাহাড়ের ঢাল বেয়ে চলেছি আমরা। যতই এগোচ্ছি ততই এর সৌন্দর্য বাড়ছিল।
হারান, রিক্স লেন না, পিছা হেন। আপনি কি যাইতেছেন গা? এই গোপ্রোটা লইব কেটা? ইল্লা আল্লাহ।
আমাদের সাথে আসবো,
আমাদেরকে ভালোবাসা অনেক। ও ও
ও যেখানে
ভাই
এমনি আসেন আমাদের গাছ তো উনি কি ভাইরা কি ট্রেনে আসছেন?
না, বাসে।
হে মিজান আর শাহাবুদ্দিন হইলে এতক্ষণ কাইন্দা দিত। ও
এটা হচ্ছে পুরো অজগর সাপের মতো একটা গাছ, গাছের ডালটা। এটা দেখতে অনেকটা বড়, লম্বা, আর হচ্ছে অজগর সাপের মতো। এই পাহাড়, দুই পাহাড়ের দুই ফাঁকার মাঝ দিয়ে তারপর যাই।
আরে ভাই আমার পা ব্যথা।
পাহাড়ে অথবা কোনো পাহাড়ি ঝর্ণা অথবা পাহাড়ি কোনো ট্রেইলে যদি tracking করতে আসেন তাহলে অবশ্যই tracking স্যান্ডেল নিয়ে আসবেন। কারণ হচ্ছে খালি পায়ে আসলে অথবা মোজা পরে আসলে যে কোনো সময় একটা বিপদ ঘটতে পারে, কারণ পাথরের রাস্তাগুলো অনেকটা পিচ্ছিল এবং পা কেটে যেতে পারে। সেজন্য tracking স্যান্ডেল পরে আসা উত্তম। এছাড়া হচ্ছে পাহাড়ে আসলে ব্যাকপ্যাক যত হালকা হবে ততই ভালো। শুকনো খাবার নিয়ে আসা উত্তম। তাছাড়া হচ্ছে প্রয়োজনীয় যে মেডিসিন আছে সেগুলো নিয়ে আসতে পারেন। আর পানি অবশ্যই মাস্ট এক লিটার অথবা দুই লিটার ব্যাগে করে নিয়ে আসবেন।
এটা হচ্ছে রাফ টাফ আর রাফ trail গুলা এখন আমরা অতিক্রম করতেছি। আসলে ভালো কিছু দেখতে হলে অবশ্যই কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, আর কষ্টের ফল সবসময় মিষ্টি থাকে। এই জন্য tracking করতেছি। শেষ পর্যন্ত কি আছে, ঝর্ণায় কতটুকু পানি পাই, হ্যাঁ এটা আজকে দেখব। এটা হচ্ছে সেই সোনাইছড়ি ট্রেইলের ঝর্ণা। অবশেষে চলে আসলাম, আমাদের সময় লাগলো ঘন্টা চল্লিশ মিনিটের মতো। এটা হচ্ছে সোনাইছড়ি ট্রেইল। সোনাইছড়ি ট্রেইলের এটা হচ্ছে শেষ প্রান্ত। সোনাইছড়ি ট্রেইলের এটা হচ্ছে শেষ প্রান্ত। এটা হচ্ছে সেই ঝর্ণা। এই ঝর্ণার পানিগুলো এখান থেকে পড়ছে। আর আর ঝর্ণায় তেমন পানি নেই, আর পানি নেই এটা ঝর্ণার দোষ না, দোষ হচ্ছে আমাদের। কারণ হচ্ছে ঝর্ণা ভ্রমণের উপযুক্ত, ঝর্ণা দেখার উপযুক্ত সময় হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এ পর্যন্ত, তখন ঝর্ণায় প্রচুর পানি থাকে। আর আমরা আসছি হচ্ছে মে মে মাসে, আর মেয়ের দিকে ঝর্ণাতে পানি তেমন থাকে না। আর যদিও আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরও ঝর্ণা যতটুকু পানি আছে আলহামদুলিল্লাহ ভালোই পানি আছে। এটা হচ্ছে চট্টগ্রাম বিভাগের সীতাকুণ্ডের Mirsarai রেঞ্জের সোনাইছড়ি ট্রেইল। এই trail টা অসাধারণ।
আর সোনাইছড়ি ট্রেলে আসতে সময় লাগে প্রায় দুই ঘন্টার মতো। যদি ভালো ট্র্যাকের ট্র্যাকার হয় তাহলে এক ঘন্টা চল্লিশ মিনিট বা দেড় ঘন্টার ভিতরে আসতে পারে। এখন আমি সোনাইছড়ি ট্রেল থেকে চলে যাচ্ছি, সোনাইছড়ি ঝর্ণা থেকে চলে যাচ্ছি। আমার চ্যানেলে নতুন হলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হচ্ছে আজকে সোনাইছড়ি ট্রেলের Video এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিওর জন্য, পরবর্তী Video দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ফেসবুকে নতুন হলে ফলো করবেন, আর ইউটিউবে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।